বন্ধু, তুমি কি কখনো অনুভব করেছ জীবনে যেন একই ভুল বারবার ফিরে আসে? একই রকম মানুষ তোমাকে আঘাত করে, একই রকম পরিস্থিতি তোমাকে ক্লান্ত, ভাঙা আর হতাশ করে তোলে। তুমি যতই চেষ্টা করো, যতই পালাতে চাও, যতই বদলে যাওয়ার চেষ্টা করো, জীবনের কিছু জটিলতা যেন তোমাকে আঁকড়ে ধরে রেখে দেয়। কখনো কি মনে হয়েছে, আমি তো কাউকে কষ্ট দিই না, তাহলে আমার জীবনে এত কষ্ট কেন? বা সবার জীবন ঠিকঠাক চলছে, শুধু আমার সঙ্গেই এমন হয় কেন? যখন তুমি এই প্রশ্নগুলো করছো, তখন আসলে তোমার আত্মা দরজায় কড়া নাড়ছে। সে বলতে চাইছে, তোমার জীবনে এমন কিছু ঘটছে যার সূত্র তোমার বর্তমান জীবনে নয়, তোমার অতীত কর্মে। জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক, প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো, এসবই হয়তো কোনো অদৃশ্য কর্মের হিসাব। হ্যাঁ, আমরা তাকে বলি কর্মের ঋণ। বন্ধু, এই ঋণ টাকার নয়, এই ঋণ শুধু মানুষের প্রতি অন্যায়ের নয়, এই ঋণ এমন এক অদৃশ্য শক্তি যা তোমার আত্মাকে বারবার শেখানোর চেষ্টা করে তুমি কোন পথে ভুল করেছিলে, তোমার আত্মা অসমাপ্ত কোন পাঠ এখনও বহন করে আছে ও তোমার অজান্তে কোন যন্ত্রণা তুমি এখনও পরিশোধ করছো। কর্ম কোনো শাস্তি নয়, কর্ম মানে প্রতিশোধ নয়। কর্মের ঋণ মানে জীবনের গভীরতম শিক্ষাগুলো, যা তোমাকে আগের থেকে আরও পবিত্র, আরও সচেতন ও আরও পূর্ণাঙ্গ করে তুলতে চায়। বন্ধু, আজ আমরা তোমার যন্ত্রণার এই গোপন সংকেতগুলোকে খুলে দেখব, বোঝার চেষ্টা করব কেন তোমার জীবনে এমন ঘটনাগুলো ঘটে ও কিভাবে তুমি এই কর্মের ঋণ থেকে মুক্তি পেতে পারো। এখন শুরু হচ্ছে তোমার আত্মার গভীরে যাওয়ার সত্যিকারের যাত্রা। নিজেকে প্রস্তুত করো, কারণ এই জ্ঞান তোমার জীবন বদলে দিতে পারে। সর্বপ্রথম আমরা জানব কর্মের ঋণ আসলে কি। কর্মের ঋণ হল আত্মার অবশিষ্ট দাগ। মানুষ যখন কোনো কাজ করে, সেটি ভালো হোক বা খারাপ, তার প্রভাব শুধু এই জীবনে শেষ হয় না। আমাদের আত্মা যেসব ভুল, অন্যায়, অশুদ্ধতা বা অসমাপ্ত শিক্ষা নিয়ে আগের জীবন থেকে বর্তমান জীবনে আসে, সেগুলোর নামই কর্মের ঋণ। কর্মের ঋণ কখনো শাস্তি নয়, এটি একটি শিক্ষার চক্র। এমন একটি শক্তি যা বলে, তোমাকে এই পাঠটি শিখতেই হবে, তোমাকে এই দাগটি পরিষ্কার করতেই হবে, তোমাকে এই ভুলটি বুঝতেই হবে। কিন্তু এই শিক্ষা আসে যন্ত্রণার মাধ্যমে। তুমি যতদিন না সেই পাঠ বুঝবে, জীবন তোমাকে একই ধরনের পরিস্থিতি পাঠিয়ে যাবে। তুমি যতই পালাতে চাও, এটি তোমার আত্মার ভেতর থেকেই তোমাকে খুঁজে নেবে। কেন আমাদের জীবনে কর্মের ঋণ আসে? কর্মের ঋণ আসে কারণ আত্মা অসমাপ্ত থাকে। জীবনের অনেক সম্পর্ক, অনেক প্রতিশ্রুতি, অনেক ভুল, অনেক অপূর্ণতা একটি জীবনেই শেষ হয় না। আত্মা নতুন শরীর নিলেও পুরনো অনুভূতির ছাপ, ভয়, ক্ষত, ভুল, অভিশাপ এসবই তাকে অনুসরণ করে।
এ কারণে তুমি কখনো এমন কারো সাথে দেখা করো যাকে প্রথম দেখেই মনে হয় আমি যেন তাকে আগেও চিনতাম, কারণ তোমাদের পুরনো ঋণ আছে। কখনো এমন কাউকে যত্ন দিয়ে যতই ভালোবাসো, সে তোমাকে অকারণে কষ্ট দেয়, এর কারণও কর্মের বন্ধন। জীবন কখনো কখনো তোমাকে এমন কষ্ট দেয় যার কোনো যুক্তি নেই। তুমি ভুল করনি, তুমি কাউকে আঘাত করনি, তবু কষ্ট আসে কারণ আত্মার পুরনো হিসাব এখনও বাকি। কর্মের ঋণ বুঝতে হলে জীবনের গভীরে তাকাতে হয়। এখানে আছে সবচেয়ে স্পষ্ট কিছু লক্ষণ। এক, একই ভুল বারবার হওয়া। তুমি বারবার একই ধরনের সমস্যা, সম্পর্ক বা পরিস্থিতির মধ্যে পড়ো। এটি স্পষ্ট সংকেত, তোমার আত্মা সেই পাঠ শিখতে পারেনি। দুই, ভুল মানুষদের প্রতি আকর্ষণ। তুমি বারবার এমন মানুষের প্রেমে পড়ো যারা তোমাকে ভাঙে, ছেড়ে যায়, ব্যবহার করে। এমন সংযোগগুলো সাধারণ সম্পর্ক নয়, এগুলো কর্মের বন্ধন। তিন, হঠাৎ জীবনে কষ্টের ঢেউ। কোনো কারণ ছাড়াই জীবনে দুঃখ, ব্যর্থতা, ক্ষতি, ভাঙন নেমে আসে। এটি হয় যখন আত্মা পুরনো কর্মের শোধ তোলার পথে প্রবেশ করে। চার, ভেতরের গভীর শূন্যতা। সবকিছু থাকা সত্ত্বেও মনে হয় কিছু একটা অসমাপ্ত, কিছু একটা আটকে আছে। এটি আত্মার ঋণ। পাঁচ, জন্মগত ভয়, দুঃস্বপ্ন বা অকারণ অপরাধবোধ। এগুলো আসে পূর্বজন্মের অসমাপ্ত কাহিনী থেকে। কর্মের ঋণ কিভাবে কাজ করে? কর্মের ঋণ কখনো তৎক্ষণাৎ ফল দেয় না, এটি অপেক্ষা করে। তোমার আত্মা নতুন জীবন শুরু করুক, নতুন সম্পর্ক গড়ুক, তারপর নীরবে সেই সুযোগের মধ্যে লুকিয়ে থেকে তোমাকে শেখাতে শুরু করে। কর্মের ঋণ ঠিক এমন যেন আত্মা বলে, তুমি আগের জীবনে যে কষ্ট দিয়েছিলে, আজ তুমি সেই কষ্টের অনুভূতি শিখবে। তুমি আগের জীবনে যে শিক্ষা অসমাপ্ত রেখেছিলে, আজ তোমাকে সেই পাঠ সম্পূর্ণ করতে হবে। এটা কখনো প্রতিশোধ নয়, এটা তোমার জীবনের সমতা ফিরিয়ে আনা। তোমার যন্ত্রণা কেন এত গভীর লাগে? কারণ তুমি যে কষ্ট পাচ্ছ তা শুধু বর্তমানের নয়, এটি তোমার আত্মার বহু জীবনের স্মৃতি। তোমার ভেতরের যন্ত্রণা কখনো কখনো অদ্ভুত গভীর, কারণ সেই ব্যথা বহু বছর ধরে জমেছিল। যখন কোনো কর্মের ঋণ সক্রিয় হয়, তোমার ভেতরের পুরনো সব ব্যথা একসঙ্গে জেগে ওঠে। তুমি তখন শুধু আজকের কষ্ট অনুভব করো না, অতীতের অসংখ্য জমে থাকা যন্ত্রণাও অনুভব করো। এই কারণেই কিছু কষ্ট তোমাকে ছিন্ন ভিন্ন করে দেয়। বন্ধু, তোমার সবচেয়ে বড় কর্মফল আসে সম্পর্কের মাধ্যমে, কারণ সম্পর্কই মানুষকে সবচেয়ে বেশি শেখায়। তাদের মাধ্যমে তুমি ত্যাগ, ব্যথা, ভালোবাসা, প্রত্যাখ্যান, ক্ষমা এই সমস্ত পাঠ শেখো। যাদের সাথে তোমার তীব্র সংযোগ, অদ্ভুত টান, অকারণ কষ্ট, জেনে রাখো তারা সবাই তোমার পূর্বজন্মের কোনো না কোনো অসমাপ্ত গল্প। যে তোমাকে বেশি কাঁদায়, সেই তোমার আত্মাকে সবচেয়ে বেশি বদলে দেয়।
বন্ধু, তুমি কি জানো কর্মের ঋণ কখন শেষ হয়? কর্মের ঋণ তখনই শেষ হয় যখন তুমি সেই ব্যথা থেকে শিক্ষা নাও, তখন আর ওই একই ভুল আর পুনরাবৃত্তি করে না। জীবন তোমাকে বারবার একই পাঠ শেখাবে, তুমি যতদিন তা গ্রহণ না করবে। যখন তুমি নিজেকে দেখবে, নিজেকে বুঝবে, নিজেকে ঠিক করবে, ক্ষমা করতে শিখবে, ভালোবাসতে শিখবে, তখন কর্মের চক্র ভেঙে যায়। কর্মের ঋণ থেকে মুক্তির পথ। মুক্তি আসে তিনভাবে। এক, গ্রহণ করা, যা ঘটছে তার বিরোধিতা না করে মানতে শেখা। দুই, ক্ষমা করা, যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা না করলে কর্মের চক্র শেষ হয় না। তিন, নিজের ভুল স্বীকার। বাইরের সবকিছু তোমাকে আঘাত করলেও সবচেয়ে বড় পরিবর্তন তোমার ভেতরেই ঘটতে হবে। বন্ধু, তুমি কি জানো তোমার আত্মা কি শিখতে চায়? তোমার জীবনের কষ্টগুলো কোনো দুর্ভাগ্য নয়, সেগুলো এক একটা বার্তা, যা তোমাকে তোমার ভেতরের আলোতে, তোমার ভেতরের সত্যে, তোমার ভেতরের শুদ্ধতার পথে ফিরিয়ে নিচ্ছে। তুমি যখন এই বার্তাগুলো বুঝবে, তখন তোমার জীবনের প্রতিটি কষ্ট আশীর্বাদে পরিণত হবে। বন্ধু, জেনে রাখো তোমার আত্মার বর্তমান সংগ্রাম কেন এখনই এই কর্ম উঠে আসছে। সময়ের কখনো ভুল হয় না, জীবন কখনো ভুল করে না। তোমার ভিতরের শক্তি এখন প্রস্তুত, এ কারণেই এই কর্ম এখন উঠে এসেছে। এখন তুমি যথেষ্ট সচেতন, যথেষ্ট পরিণত, যথেষ্ট শক্তিশালী এই কর্মের ঋণকে মুখোমুখি দেখার জন্য। এখনই তোমার আত্মার প্রকৃত পরিবর্তনের সময়। এই কর্মের ঋণ কখনো হঠাৎ তৈরি হয় না, এটি ধীরে ধীরে নীরবে তোমার আত্মার স্তরে স্তরে জমা হতে থাকে। এক জীবন থেকে আরেক জীবনে যাত্রা করার সময় আত্মা কোনো বস্তু বহন করে না, কোনো নাম বহন করে না, কিন্তু সে বহন করে শুধু দুটি জিনিস, অপূর্ণ অনুভূতি আর অসমাপ্ত শিক্ষা। ঠিক তখন যখন তুমি কাউকে কষ্ট দাও, যখন তুমি কারো প্রতি অন্যায় করো, যখন তুমি কাউকে ত্যাগ করে দূরে চলে যাও, যখন তুমি প্রতিশ্রুতি ভেঙে দাও, যখন তুমি কারো ভালোবাসাকে হেলাফেলা করো, হয়তো তুমি তা ভুলে যাও, হয়তো সময় পেরিয়ে যায়, হয়তো জীবন বদলে যায়, কিন্তু তোমার আত্মা কিছুই ভোলে না। সেই প্রতিটি ঘটনার ক্ষুদ্রতম অনুভূতিও গভীরভাবে জমা পড়ে। যে মুহূর্তে তোমার আত্মা এই বিশ্বের বাইরে পা রাখে, সেই মুহূর্তেই সব লুকানো ব্যথা, অপরাধবোধ, অসৎ কাজ, ভাঙা সম্পর্ক, অসমাপ্ত দায়বদ্ধতা সব মিলিয়ে তৈরি হয় একটি শক্তি, যেটি তোমার পরবর্তী জীবনের পথে ছায়ার মতো অনুসরণ করে। এই ছায়াই হল কর্মের ঋণ। এই ঋণ তোমার শাস্তি নয়, বরং তোমার আত্মার অসমাপ্ত যাত্রার তালিকা। জীবন তোমাকে নতুন শরীর দেয়, নতুন পরিবেশ দেয়, নতুন মানুষ দেয়, কিন্তু তোমার আত্মার পুরনো গল্পগুলো এখনও নিঃশব্দে তোমার ভেতর জেগে থাকে ও সঠিক সময় উঠে এসে তোমাকে শেখাতে শুরু করে। একটি জীবনেও আত্মার সত্যিকারের শিক্ষা সম্পূর্ণ হয় না, তাই কর্মের ঋণ জমতে থাকে এবং একদিন তা তোমার জীবনের অজানা কষ্টের রূপে প্রকাশ পায়।
বন্ধু, তুমি কি খেয়াল করেছ, জীবনে কিছু মানুষ আসে যেন কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে। তারা কখনো তোমাকে ভালোবাসে, কখনো তোমাকে ভেঙে দেয়, কখনো তোমাকে নতুন পথে ঠেলে দেয়, কখনো তোমাকে এমন ব্যথা দেয় যা তোমাকে ভেতর থেকে বদলে দেয়। তোমার জীবনে তারা বারবার ফিরে আসে, কারণ তারা শুধু মানুষ নয়, তারা তোমার কর্মের আয়না। তুমি যতদিন না নিজের ভুল বুঝবে, নিজের দুর্বলতা দেখবে, নিজেকে পরিবর্তন করবে, ততদিন তারা তোমার সামনে দাঁড়িয়ে থাকবে, পুরুষের রূপে, নারীর রূপে, বন্ধুর রূপে, শত্রুর রূপে, কখনো প্রেম, কখনো দুঃখ, কখনো প্রত্যাখ্যান, কখনো প্রতারণা হয়। তুমি হয়তো ভাবো, আমি কেন বারবার একই ভুল মানুষদের জীবনে টেনে আনি? কিন্তু সত্য হল, তারা তোমার জীবনে আসে কারণ তোমার আত্মা এখনও শেখেনি কোন অনুভূতির ঘাতককে চেনা উচিত, কিভাবে নিজের মূল্য বুঝতে হয়, কিভাবে আত্মসম্মানের সীমা তৈরি করতে হয়, কিভাবে অন্ধবিশ্বাস ছাড়তে হয়, কিভাবে স্বাধীন হতে হয়। বন্ধু, জীবন তোমাকে বারবার একই মানুষ পাঠায়, কারণ কর্মের চক্র তখনও ভাঙেনি। যেদিন তুমি নিজেকে বদলে ফেলবে, তোমার আত্মা পরিণত হবে, তোমার ভাবনা পরিষ্কার হবে ও তোমার হৃদয় নিজের মূল্য বুঝে নিবে, সেদিন সেই মানুষগুলো আর তোমার জীবনে থাকবে না। এই কারণেই বলা হয়, কিছু মানুষ তোমার জীবনে আসে শিক্ষা হয়, কিছু আসে সতর্কতা হয়, আর কিছু আসে দায় শোধ করার পথ হয়। কেন জীবনের কঠিন সময়গুলো আসলে তোমার শক্তির ইঙ্গিত। কখনো কখনো জীবন তোমাকে এমনভাবে ভেঙে দেয় যেন তোমার চারপাশের সব আলো নিভে গেছে। হঠাৎই তুমি হারাও প্রিয় মানুষ, হারাও প্রিয় সম্পর্ক, হারাও নিজের ওপর বিশ্বাস, অথবা এমন কিছু ঘটে যায় যা তোমার পুরো জীবনকে প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। তুমি ভাবো, আমার সঙ্গেই কেন এমন হচ্ছে? আমি তো কাউকে আঘাত করি না, কাউকে কষ্ট দিই না। কিন্তু তুমি যে কষ্ট পাচ্ছ তা কখনো তোমার করা ভুলের ফল নয়, বরং তোমার আত্মা শক্তিশালী বলেই তুমি সেই কষ্ট বহন করতে পারো। দুর্বল আত্মাদের কর্মের ঋণ ছোট হয়, কারণ তারা সহ্য করতে পারে না। শক্তিশালী আত্মাদের কর্মের ঋণ বড় হয়, কারণ তারা ব্যথার মধ্য দিয়ে পথ খুঁজে নিতে পারে। জীবনের প্রতিটি কঠিন সময় তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, এটি তোমাকে বদলে দেবার জন্য আসে। তুমি যখন হারাও, তখন তুমি দেখতে পাও কি তোমার জন্য জরুরি ছিল আর কি ছিল শুধু অহংকারের দেয়াল। তুমি যখন কষ্ট পাও, তখন তুমি দেখতে পাও তোমার ভেতরে কত শক্তি লুকিয়ে আছে। আর যখন তুমি বাঁচার জন্য লড়াই করো, তখন তুমি আবিষ্কার করো তোমার ভিতরেই আলো আছে, যা অন্ধকারের থেকেও শক্তিশালী। বন্ধু, এই জীবনের প্রতিটি কঠিন সময় তোমার আত্মার পরবর্তী স্তরে প্রবেশের দরজা। এগুলো কষ্টের ছদ্মবেশে পাঠানো আশীর্বাদ।
যারা এই কষ্ট পার করতে পারে, তারা আর আগের মানুষ থাকে না। তাদের হৃদয় পরিণত হয়, তাদের চিন্তা গভীর হয়, তাদের আত্মা শুদ্ধ হয় ও তাদের কর্মের ঋণ ক্রমে হালকা হতে থাকে। বন্ধু, তুমি কি জানো ক্ষমা কেন কর্মের ঋণ ভাঙার সবচেয়ে বড় চাবিকাঠি? কারণ ক্ষমা করা কখনো সহজ নয়। যে মানুষ তোমাকে কাঁদিয়েছে, তোমার বিশ্বাস ভেঙেছে, তোমাকে একা করে গেছে, তোমার প্রতিটি ক্ষত বহন করে তুমি যে দাঁড়িয়ে আছো, তাকে ক্ষমা করা মানে নিজের ভিতরের ভার ছেড়ে দেয়া। ক্ষমা করা মানে ভুলকে সঠিক বলা, অন্যায়কে মেনে নেওয়া বা নিজের ব্যথাকে ছোট করা নয়। ক্ষমা মানে হল, আমি আর তোমার কষ্ট আমার হৃদয়ে ধরে রাখতে চাই না। যখন তুমি কাউকে ঘৃণা করো, অভিযোগ করো, মনে মনে তাকে দোষ দাও, তখন তুমি অজান্তেই সেই ব্যক্তিকে তোমার জীবনের শক্তির উপর অধিকার দিচ্ছ। এই ঘৃণা তোমার কর্মের ঋণকে আরও ভারী করে তোলে। অন্যের প্রতি তোমার রাগ, তোমার ব্যথা, তোমার অভিযোগ, এসবই তোমাকে নতুন কর্মের চক্রে আটকে রাখে। ক্ষমা করলে তুমি শুধু অন্যকে মুক্তি দাও না, তুমি নিজেকে মুক্তি দাও। তুমি তোমার আত্মার দরজায় জমে থাকা ভার নামিয়ে রাখো। এই ক্ষমাই ধীরে ধীরে তোমার কর্মের বন্দিত্ব ভাঙতে শুরু করে। ক্ষমা মানে স্মৃতি মুছে ফেলা নয়। ক্ষমা মানে তুমি আমার অভিজ্ঞতা, কিন্তু তুমি আমার ভবিষ্যৎ নও। যে আত্মা ক্ষমা করতে পারে সেই কর্মের ঋণকে শেষ করতে পারে। অনেক সময় আমরা অন্যকে ক্ষমা করতে পারি, অন্যের ভুলকে বুঝতে পারি, তাদের দূরে সরে যাওয়াকে মেনে নিতে পারি, কিন্তু এক জায়গায় এসে আমরা আটকে যাই। সেই জায়গাটি হলো নিজের প্রতি ক্ষমা। মানুষ নিজের ভুলকে সবচেয়ে কঠোরভাবে বিচার করে। তুমি হয়তো জীবনে এমন কিছু করেছ যা আজও তোমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। তুমি হয়তো কাউকে আঘাত করেছ, হয়তো কোনো সম্পর্ক ঠিক রাখতে পারোনি, হয়তো তোমার সিদ্ধান্ত ভুল হয়ে গেছে, হয়তো তুমি কাউকে হারিয়ে ফেলেছ, হয়তো তুমি কোনো মুহূর্তে দুর্বল হয়ে পড়েছিলেও তার মূল্য আজও দিতে হচ্ছে। এইসব যন্ত্রণার গভীরে লুকিয়ে থাকে একটাই অনুভূতি, আমি অন্যভাবে করতে পারতাম, আমি ভুল করেছি, আমি ভালো মানুষ নই। এভাবেই নিজের প্রতি অপরাধ বোধ তৈরি হয়। এই অপরাধবোধই কর্মের ঋণের সবচেয়ে ভারী অংশ। এটি এমন এক শক্তি যা তোমাকে নিজের ভেতরেই বন্দী করে রাখে। তুমি হয়তো অন্য সবাইকে ক্ষমা করেছ, কিন্তু নিজেকে করোনি, এই কারণেই তোমার কষ্ট শান্ত হয় না। নিজেকে ক্ষমা করা হলো আত্মার গভীর আরোগ্য। নিজেকে ক্ষমা করা মানে অতীতকে অস্বীকার করা নয়, বরং অতীতের ভুলগুলোকে উপলব্ধির আলো দেখা। নিজেকে বলা, হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু সেই ভুলের মধ্যে দিয়ে আমি শিখেছি, পরিণত হয়েছি, আর আজ আমি যে মানুষ, তার জন্য এই ভুলগুলোই আমাকে গড়ে তুলেছে।
বন্ধু, নিজেকে ক্ষমা করা মানে নিজের ভেতরের শত্রুকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়া, অনুশোচনার শৃঙ্খল ভেঙে মুক্ত হওয়া এবং নিজেরই আত্মাকে বলা, আর কোনো দোষ নেই, শুধু শিক্ষা আছে। যেদিন তুমি নিজেকে পূর্ণভাবে ক্ষমা করতে পারবে, সেদিনই তোমার বহু বছরের কর্মের অন্ধকার ভেঙে আলোর পথ খুলে যাবে। সবকিছুই সহজ হলে মানুষ কিছুই শেখে না। আলোর মূল্য বোঝা যায় অন্ধকারে নামলে। শক্তির পরিচয় পাওয়া যায় দুর্বলতার গভীরতম মুহূর্তে। আর ভালোবাসার সত্যতা বোঝা যায় যখন তুমি সেই ভালোবাসা হারিয়ে ফেলো। একবার ভেবে দেখো বন্ধু, তোমার জীবনের যে কষ্ট তোমাকে সবচেয়ে বেশি ভেঙে দিয়েছে, সেই কষ্টই তোমাকে সবচেয়ে বড় শক্তি দিয়েছে। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে, সে তোমাকে শিক্ষা দিয়েছে কিভাবে নিজেকে আঁকড়ে ধরতে হয়। যে মানুষ তোমাকে আঘাত দিয়েছে, সে তোমাকে শিখিয়েছে কিভাবে নিজের হৃদয়কে রক্ষা করতে হয়। যে পথে হাঁটতে হাঁটতে তুমি ব্যর্থ হয়েছ, সে পথ তোমাকে নতুন দিকে নিয়ে গেছে, সেখানে অপেক্ষায় ছিল তোমার আসল শক্তি। কষ্ট তাই তোমার শত্রু নয়, এটি তোমার আত্মার পবিত্র আগুন, যা তোমার অহংকার, অন্ধবিশ্বাস, পুরনো ক্ষত ও তোমার ভয়ের কাঠামো সব পুড়িয়ে দেয়। তোমার কষ্ট তোমাকে খালি করে, যাতে তুমি তোমার সত্যিকারের সত্তাকে খুঁজে পেতে পারো। অস্তিত্বের গভীরতম সৌন্দর্য শুধুমাত্র তারা দেখতে পারে যারা নিজেদের ভেঙে গড়তে শিখেছে। তাই তুমি যখন সবচেয়ে কঠিন সময় পার করছো, তখন তোমার ভিতরের আলো সবচেয়ে শক্তভাবে জন্ম নিচ্ছে। জীবন তোমার জন্য বড় পরিবর্তন আনতে গেলে প্রথমে পুরনো সবকিছু ভেঙে দেয়, যেন তোমার ভিতর নতুন একটি শক্তির জন্ম হয়। তোমার কষ্টই তোমার আত্মার নবজন্ম। মানুষ মনে করে কর্মের ঋণ ভাঙতে হলে বাইরে অনেক কিছু বদলাতে হবে, নতুন মানুষ, নতুন জীবন, নতুন স্থান, নতুন সম্পর্ক। কিন্তু বাস্তবে কর্মের ঋণ ভাঙে শুধু একটি স্থানে, তোমার নিজের অন্তরে। যদি তোমার ভাবনা একই থাকে, তুমি যদি একই অনুভূতি ধরে রাখো, তুমি যদি একই ক্ষোভ, একই ব্যথা, একই অহংকার, একই অভিযোগ হৃদয়ে রাখো, তাহলে তোমার চারপাশ বদলালেও তোমার কর্মের চক্র বদলাবে না। অন্তরে পরিবর্তন মানে হল তোমার সচেতন হওয়া, নিজেকে বোঝা, নিজের ভয় আর ক্ষতগুলোকে আলোর সামনে দাঁড় করানো, নিজের আচরণকে প্রত্যক্ষ করা ও নিজের ভুলকে স্বীকার করা। যখন তুমি ভেতরে থেকে বদলাও, তখন জীবন বাইরে বদলে যেতে বাধ্য। কারণ কর্মের ঋণ সেই মুহূর্তেই দুর্বল হয়ে যায় যখন তুমি সত্য উপলব্ধি করো, নিজের চেতনাকে আলোয় উন্মুক্ত করো। বাইরের শত্রু নয়, ভেতরের অন্ধকারই কর্মের সবচেয়ে বড় বন্ধন। তুমি যখন নিজের অন্ধকারকে আলোতে নিয়ে আসবে, কর্মের চক্র একে একে ভেঙে পড়বে, আত্মা হালকা হয়ে যাবে ও তোমার জীবনে নতুন পথ খুলে যাবে।
বন্ধু, এই কর্মের ঋণ থেকে মুক্তি পেতে জীবনে সচেতনতা কেন অপরিহার্য জানো? কারণ তুমি যদি নিজের জীবনকে শুধু দৈনন্দিন কাজের মধ্যেই সীমাবদ্ধ রাখো, তবে কর্মের ঋণ তোমার ভেতর নীরবে জমতে থাকবে। মুক্তি আসে তখনই যখন তুমি প্রতিটি মুহূর্তে সচেতন হও। প্রত্যেকটি কাজ, প্রতিটি কথোপকথন, প্রতিটি ভাবনা, এগুলো শুধুই নীরব নোটিশ নয়, এগুলো হলো আত্মার পরীক্ষার ছোট ছোট কাগজ। যখন তুমি সচেতনভাবে জীবন যাপন করবে, তুমি দেখতে পাবে কোন সম্পর্ক তোমাকে শক্তি দেয়, কোনটা ক্ষয়, কোন আচরণ তোমার আত্মাকে প্রগাঢ় করে, কোনটা ক্ষতিগ্রস্ত করে। এই সচেতনতা হল কর্মের ঋণের চেইন ভাঙার প্রথম ধাপ। তুমি যখন নিজের প্রতিটি কাজের ফল দেখতে শিখবে, তুমি বুঝতে পারবে কিসে নিজের ক্ষতি হচ্ছে আর কিসে তোমার আত্মার শুদ্ধি হচ্ছে। সচেতন জীবন মানে শুধু সতর্ক থাকা নয়, এটি তোমার অন্তরের সঙ্গে সংযোগ। তুমি যখন নিজের ভেতরের অনুভূতির দিকে তাকাবে, সেখান থেকেই শুরু হবে প্রকৃত মুক্তি। আমরা সাধারণত ব্যথাকে শত্রু হিসেবে দেখি। যদি কেউ আমাদের আঘাত করে, আমরা কষ্ট পাই, ক্ষিপ্ত হই, আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব তা ভুলে যেতে। কিন্তু কর্মের ঋণ বুঝতে হলে দুঃখকে শত্রু নয়, বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে। দুঃখ আসলে আত্মার শিক্ষকের মতো। এটি দেখা কোথায় তুমি দুর্বল, কোথায় তুমি অসতর্ক, কোথায় তুমি অপরিণত। যে ব্যক্তি নিজের ব্যথাকে শিক্ষণের পথ হিসেবে নিতে পারে, সে শুধু কষ্ট ভোগ করে না, সে কষ্টকে শক্তিতে রূপান্তর করে। এই শক্তি তখন নতুন জীবনের দিক দেখায়, নতুন সম্পর্ক, নতুন উপলব্ধি, নতুন স্বপ্নের জন্ম দেয়। তুমি যদি ব্যথাকে বন্ধু বানাও, তবে আর কোনো কষ্ট বৃথা যায় না। প্রতিটি আঘাত তোমার আত্মার শক্তি বৃদ্ধি করে। এটাই হলো কর্মের ঋণের প্রকৃত মানে, যে কষ্ট তোমাকে ভেঙেছে তার মধ্যেই তোমার মুক্তি লুকানো। কর্মের ঋণ সবসময় আমাদের মানসিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ পায়। যে মানুষদের তুমি সবচেয়ে বেশি অনুভব করো, তারা তোমার আত্মার প্রতিফলন। যারা তোমার জীবনে কষ্ট এনেছে, তারা তোমার শিক্ষা এনেছে। যে মানুষ তোমাকে ভালোবাসেছে, তারা তোমার হৃদয়কে শিখিয়েছে। যদি তুমি এই সম্পর্কগুলোকে শুধু দুঃখ বা অপরাধ হিসেবে দেখো, তখন তুমি না বুঝতে পারবে আর না শিখতে পারবে। কিন্তু যদি তুমি তাদের প্রতি সংবেদনশীল হও, তাদের সঙ্গে আন্তরিক সংযোগ তৈরি করতে চাও, যে সংযোগে ক্ষমা, গ্রহণ এবং ভালোবাসা থাকে, তবে কর্মের ঋণ নিজে নিজে হালকা হয়ে যাবে। এই পুনর্জন্ম শুধু অন্যদের জন্য নয়, এটি তোমার নিজের আত্মার জন্য। যখন তুমি সম্পর্কের মধ্য দিয়ে শিখতে শিখবে, তুমি নিজের জীবনের কষ্টের চক্র ভেঙে দিতে পারবে। বন্ধু, এই কর্মের ঋণ যেভাবে জন্মায়, তেমনই মুক্তি আসে ধীরে ধীরে। এটি কখনো এক মুহূর্তের কাজ নয়। তুমি যখন নিজের অতীতকে আলোকিত দৃষ্টিতে দেখবে, যখন তুমি বুঝবে যা ঘটেছে তা শুধুই শিক্ষা, যখন তুমি নিজেকে ও অন্যকে গ্রহণ করবে, তখন ছায়া আর তোমার পেছনে থাকবে না।
মুক্তি মানে অতীতকে ভুলে যাওয়া নয়, এটি মানে অতীতকে উপলব্ধি করা, শুধু আরেকটি অধ্যায় হিসেবে গ্রহণ করা। যখন তুমি ছায়ার মধ্যেও আলো খুঁজে পাবে, তুমি বুঝবে কর্মের ঋণ চিরস্থায়ী নয়, এটি তোমার আত্মাকে পূর্ণতার দিকে নিয়ে যাওয়ার পথ। যে সময় তুমি নিজেকে সত্যিকারের ভালোবাসতে শিখবে, তুমি আর কারো কষ্টকে নিজের মনে ধরে রাখবে না। যে সময় তুমি নিজের সীমা, নিজের মূল্য, নিজের শক্তি বোঝাবে, তুমি আর কারো ভুলের জন্য নিজের জীবনের আলো হারাবে না। নিজেকে ভালোবাসা মানে অহংকার নয়, এটি মানে আত্মার প্রতি সততা। নিজেকে ভালোবাসা মানে নিজের ব্যথা, নিজের ক্ষত, নিজের অপরাধ বোধ স্মরণ করা, বোঝা, গ্রহণ করা এবং ছেড়ে দেওয়া। এই শক্তি হল কর্মের ঋণ ভাঙার চূড়ান্ত হাতিয়ার। যে ব্যক্তি নিজেকে ভালোবাসতে পারে, সে আর কারো অতীতের বা বর্তমানের ছায়ায় আটকে থাকে না। সে নিজের জীবন নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে আর আত্মার শান্তি অর্জন করে। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি প্রতারণা, প্রতিটি হারানো, এসবই কর্মের ঋণের শিক্ষক। এগুলো তোমাকে ভেঙে দেয়, কিন্তু ভেঙে যাওয়াই হলো আত্মার শিক্ষা। যে তুমি ভাঙবে না, সে শেখা শিখবে না। যে তুমি কষ্টকে বোঝো না, সে মুক্তি পাবে না। তুমি যখন এই সত্য উপলব্ধি করবে, তুমি দেখবে সুখ কোনো বাহ্যিক জিনিস নয়। সুখ আসে আত্মার স্বীকৃতি থেকে। যে তুমি কতটা পরিবর্তিত, কতটা পরিপূর্ণ, কতটা সচেতন এবং কতটা ক্ষমাশীল, এই উপলব্ধিতেই আসল শান্তি এবং আসল আনন্দ লুকানো। তোমার কর্মের ঋণ কোনো অভিশাপ নয়, এটি আত্মার নীরব শিক্ষা যা তোমাকে আগের চেয়ে বেশি শক্তিশালী, বেশি সচেতন আর বেশি মানবিক করে তুলেছে। তুমি যখন নিজের অন্তরে আলো আনবে, ক্ষমা করবে, সচেতন হবে, আত্মাকে ভালোবাসবে, তখন জীবনের প্রতিটি ক্ষত সোনার মতো ঝলমল করবে, আর তুমি বুঝবে তোমার যন্ত্রণার মধ্যে লুকানো ছিল তোমার মুক্তি।